Ai Khuda গাইতেই বিপত্তি, মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হলো গায়ককে। চরম হেনস্থার শিকার গায়ক snigdhajit। বাঙালি গান প্রেমীদের কাছে অতি পরিচিত নাম snigdhajit bhowmik। জি বাংলা সারেগামাপার মঞ্চ থেকে উত্থান বুনিয়াদপুরের এই ভূমিপুত্রের। পরবর্তীতে জাতীয় মঞ্চে বাংলার নাম উজ্জ্বল করেছেন তিনি। তবে এবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে ধর্মবিদ্বেষের শিকার হলেন এই গায়ক। হ্যাঁ, এমনই অভিযোগ তুললেন snigdhajit। মঞ্চে দাঁড়িয়ে Ai Khuda গান গাওয়ায় রোষের মুখে পড়েন তিনি। নেমে যেতে বলা হয় স্টেজ থেকে। আর তারপর সোশ্যাল মিডিয়ায় সেই ক্ষোভ উগরে দিয়েছেন snigdhajit। ফেসবুকে গায়ক লেখেন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই উক্তিটি কি ভুল হয়ে গেল? আমি একজন শিল্পী, আর শিল্পীর মনে হয় জাতপাত দেখে গান গাওয়া উচিত নয়। শিল্পীরা কি হিন্দু মুসলিম দেখে গান গাইবে? শিল্পীর কাছে আল্লাহ ঈশ্বর ভগবান কি আলাদা? একই অনুষ্ঠানে আমি আজানি দিয়ে পাল তুলে দিয়ে মন আমার কেমন কেমন করেও গেয়েছি, আবার হরে কৃষ্ণ হরে রামও গেয়েছি। সবাই সমানভাবে আনন্দ করেছে, সব জায়গায় নিজেকে উজাড় করেছি, সবার আশীর্বাদ ভালোবাসা পেয়েছি অনেক বেশি। পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে অপর প্রান্তে গান গেয়ে বেরিয়েছি। কোনোদিন কোথাও কারো থেকে কোনো কটু কথা শুনতে হয়নি বা অপমান পাইনি, বরং সবাই অনেক বেশি সম্মান ও ভালোবাসা দিয়েছে। কিন্তু আজ নিজের খুব লজ্জা লাগছে, ভয় লাগছে। আজ মঞ্চে অরিজিৎ সিংহার Ai Khuda গানটা গাওয়ার জন্য মঞ্চ থেকে নেমে যেতে বলা হলো। এত এত জায়গায় এই গানটা গেয়েছি, কোথাও তো এরকম হয়নি, আজ কেন এরকম হলো? আজ অনুষ্ঠানে তো আমি রাম ভজনও গেয়েছিলাম, জয় শ্রীরাম বলেছিলাম, নিরপেক্ষভাবে বলেছি, মনের আনন্দে বলেছি, সমস্ত দর্শক বন্ধুরা সেই আনন্দে সামিল হয়েছে। তবে কি গুরুজন শ্রী চণ্ডীদাসের সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই উক্তিটি ভুল হয়ে গেল? প্রসঙ্গত, সেদিন ছিল অযোধ্যার রাম মন্দির প্রতিস্থাপনের দিন। বেশ কিছু মানুষের মন্তব্য ঠিক এমনই যে এই দিন অন্তত খুদা আল্লাহ সংক্রান্ত গান এড়িয়ে যাওয়া উচিত ছিল তার। আবার কেউ বলছেন তুমি হিন্দুদের মাঝে এই গান গাইলে কেন? কেউ বলছেন যেমন কর্ম তেমন ফল পেয়েছেন। আর এতেই আরো অবাক শিল্পী। কবে থেকে গান গাইতে গেলে এই সমস্ত সমস্যার মধ্যে পড়ছেন শিল্পীরা? এতেও বেশ অবাক হয়েছেন অনেকে। অনেক নেটিজেন আবার গায়ককে মনে করিয়ে দিয়েছেন যে 500 বছর লড়াইয়ের পর যেদিন রাম মন্দির স্থাপন হচ্ছে সেদিন নাকি মঞ্চে উঠে এই গান গাওয়া অনুচিত। তবে সব মন্তব্যের উত্তর দেননি snigdhajit। উল্লেখ্য, জিটিভি সারেগামাপার মঞ্চ কাঁপানো উত্তরবঙ্গের এই ছেলে ইতিমধ্যে প্লেব্যাক করেছেন হৃতিক রোশনের জন্য। বিক্রম বেদা ছবিতে অ্যালকোহলিয়া গানটি গেয়েছেন তিনি। এছাড়া দেবের বাঘা যতীনেও প্লেব্যাক করেছেন এই বঙ্গ সন্তান। রণজয়ের সুরে বিয়ে বিবাহ ছবিতে অরিজিতের সঙ্গেও ডুয়েট গেয়েছেন তিনি। জীবনে চলার পথে ছোটখাটো বাধা তো আসবেই, তবে ক্ষতি নেই, লক্ষ্যে এগিয়ে যেতে হবে।